আমি আমার বক্তব্যের শুরুতে এখানে উপস্থিত সম্মানিত অতিথি, আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সহপাঠীবৃন্দ, দাদা দিদি ও ভাই বোনেদের সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটি সম্পর্কে কিছু কথা বলছি। আজ 25শে বৈশাখ। আপামর ভারতবাসীর কাছে এই দিনটি একটি গর্বের দিন। বাংলা সাহিত্যে একজন উজ্জ্বল নক্ষত্র হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 খ্রিস্টাব্দের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মায়ের নাম সারদা দেবী। বাল্যকালে রবীন্দ্রনাথ ওরিয়েন্টাল সেমিনারি ও নর্মাল স্কুলে কিছুদিন লেখাপড়া করেন, কিন্তু স্কুলের পরিবেশ তার ভালো না লাগায় স্কুল ছেড়ে দিয়ে বাড়িতেই মন দিয়ে লেখাপড়া করেন। উচ্চশিক্ষার জন্য তাকে বিলেতেও পাঠানো হয়, কিন্তু সেখানেও তার ভালো না লাগায় দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসেই তিনি কবিতা, গান, গল্প, নাটক ইত্যাদি লেখা শুরু করেন। ধীরে ধীরে তিনি উপন্যাস, প্রবন্ধ লেখাও শুরু করেন। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মনয়োধি নায়ক জয় হে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও আমার সোনার বাংলা, এই দুটি তাঁরই রচনা। 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রনাথ ছিলেন একজন সঙ্গীতজ্ঞ, বিশিষ্ট চিত্রশিল্পী, দার্শনিক এবং নাট্যকার। রবীন্দ্রনাথ চার দেয়ালের মধ্যে পড়াশুনো একদমই পছন্দ করতেন না। তাই তিনি শান্তিনিকেতনে খোলা মাঠে গাছের তলায় পড়াশোনা শুরু করেন। তা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট তিনি পরলোক গমন করেন। রবীন্দ্রনাথ লিখেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
সত্যি রবীন্দ্রনাথ তার লেখার মধ্য দিয়ে আমাদের মাঝে আজও তিনি অমর হয়ে আছেন। আজ তার জন্মদিনে আমি আমার বক্তব্যের মাধ্যমে তাকে স্মরণ করছি। সমগ্র বিশ্ববাসীর কাছে তিনি বিশ্বকবি হিসেবে আজও সমাদৃত। সবশেষে তার চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটি এখানেই শেষ করছি। নমস্কার।